হচ্ছে আমার Inverter Converter. Inverter Converter আপনারা অলরেডি দেখেছেন। Inverter Converter বেসিক্যালি কি করে সেটা তো অলরেডি বলেছিলাম, কনভার্ট ডিসি টু এসি, আবার কনভার্ট এসি টু ডিসি, হ্যাঁ, এবং step up voltage from 200 volt to 500 volt, হ্যাঁ, 200 ভোল্ট থেকে 500 ভোল্টে স্টেপ আপ করে, আবার স্টেপ ডাউনও করতে পারে। হ্যাঁ, এই হচ্ছে Inverter Converter কিন্তু গরম হয়। Inverter কনভার্টারের জন্য আলাদা ওয়াটার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। হ্যাঁ, এই যে ওয়াটার কুলিং সিস্টেম কিন্তু ইনভার্টার কনভার্টারকে ঠান্ডা করে, ঠিক আছে। দেখেন এই ইনভার্টার কনভার্টারের এই পোর্শনটা হচ্ছে আমার যে হাই ভোল্টেজ ব্যাটারি থেকে এই যে লাইনটা আসে সেটা। আর এখানে দেখেন এই যে এখানে তিনটা লাইন, এখানে তিনটা লাইন দেখতেছেন আপনারা? দেখেন এখানে তিনটা লাইন, এখানে তিনটা লাইন, আর এখানে একটা এই একটা লাইন। এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা ব্যাটারি থেকে যে ডিসিটা আসে, এই ডিসিটা এদিক দিয়ে ইন হয়, ইন হয়ে এই যে ইনভার্টার কনভার্টারের মধ্যে এটা কনভার্ট হয় এসিতে, এসিতে কনভার্ট হয়ে এটা হচ্ছে এই যে মোটরে যায়। এটা হচ্ছে মোটরের লাইন, এটা হচ্ছে জেনারেটর লাইন। হ্যাঁ, জেনারেটর কখন যায়? যখন ইঞ্জিন স্টার্ট করতে হবে তখন জেনারেটর পাঠায়। আবার যখন হচ্ছে এই জেনারেটর থেকে ইলেকট্রিসিটি আপনার চার্জ হবে তখন আবার জেনারেটর এই লাইন দিয়ে কিন্তু আবার ইনভার্টারে ইলেকট্রিসিটিটা থ্রো করে।